নমস্কার। তো আজকে যে ভিডিওটি আমি করছি সেই ভিডিওতে আমি বলবো যে ফেসবুকের মাধ্যমে কিভাবে টাকা ইনকাম করা যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং RD Protibedon পেজটি ফলো করে রাখবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমত হলো, প্রথমে আমাদের টাকা ইনকাম, ফেসবুক থেকে টাকা ইনকামের জন্য আমাদের একটি পেজ বানাতে হতো, ফেসবুক পেজ। তো বর্তমানে যে ফেসবুকের যে সুবিধাটি দিয়েছে সেটি হলো, তোমার যে প্রোফাইলটি আছে সেই প্রোফাইলটাকে তুমি পেজ বানাতে পারবে। যদি তোমার প্রোফাইলে তুমি প্রফেশনাল মোডটা অন করে দাও, তাহলে কিন্তু তোমার মোবাইল যে অ্যাকাউন্টটি আছে তোমার, সেই অ্যাকাউন্টটি কিন্তু পেজ হয়ে যাবে। তোমার যেগুলো বন্ধু ছিল সব বন্ধুরা ফলোয়ার্স হয়ে যাবে। তোমাকে আগে যেরকম মানুষ অ্যাড ফ্রেন্ড করতো, অ্যাড ফ্রেন্ডটিকে ক্লিক করতো, এখন ফলো বটমে ক্লিক করবে। তাহলে ওই যে তোমাকে ফলো করবে সে তোমার ফলোয়ার্স হয়ে গেল। এখন থেকে তুমি তোমার ফেসবুকের কিছু গাইডলাইন আছে, সেই গাইডলাইনগুলো যদি তুমি ফলো করতে পারো তাহলে কিন্তু ফেসবুক থেকে নিশ্চয়ই তুমি কিছু টাকা আর্ন করতে পারবে। সেটা অনেক ভালো কাজ। আমরা সবাই ফেসবুকে ভিডিও, ফটো, পোস্ট আপলোড করি। সেই ভিডিওর মাধ্যমে যদি তোমার কিছু টাকা ইনকাম হয় সেটি তো অনেক ভালো জিনিস। ভালো রিলস, ভালো ভিডিও ফেসবুকে দাও, সেই ভিডিও থেকে যদি কিছু টাকা তুমি ইনকাম করতে পারো তাহলে তো অনেক ভালো কথা। তাই ফেসবুকে তুমি ইনকাম করতে পারবে। সেই জন্য তোমাকে প্রথমত ফেসবুকের কিছু গাইডলাইন আছে, সেই গাইডলাইন ফলো করার আগে আমি দু চারটা কথা বলতে চাই। ফেসবুকও কাজ করতে হলে তোমাকে প্রথমত হলো প্রচুর পরিশ্রম করতে হবে, ধৈর্য রাখতে হবে। সেগুলো যদি তুমি করতে না পারো তাহলে আমি মনে করি সাধারণ ফেসবুক অ্যাকাউন্ট এইভাবেই চালাও, টাকা ইনকামে না যাওয়াটাই ভালো। কারণ প্রত্যেক দিন তোমাকে ফেসবুকটা চালাতে হবে, লাইভে আসতে হবে, ভিডিও আপলোড করতে হবে, রিচ বাড়াতে হবে। পরিশ্রম করার পর তারপর তোমার ফেসবুকটি কিন্তু চলবে, তারপর তুমি টাকা ইনকাম করতে পারবে। ফেসবুকের গাইডলাইনে আছে প্রথমে 10,000 ফলোয়ার্স, মানে মনিটাইজেশন পেতে গেলে 10,000 ফলোয়ার্স দরকার ছিল, এখন 5,000 ফলোয়ার্স হয়ে গেলেই হলো। যত ফলোয়ার্স বাড়বে তোমার ভিউজ আসবে, সেটা তো ভালো, কিন্তু মিনিমাম তোমার মনিটাইজেশন পেতে গেলে তোমার 5,000 ফলোয়ার্স তোমাকে প্রথমে পূর্ণ করতে হবে।
তো 5000 ফলোয়ার্স তখনই তোমার পূর্ণ হবে যখন তুমি ভালো ভিডিও, ভালো পোস্ট আপলোড করবে, লোক মানুষ তোমাকে পছন্দ করবে, বন্ধুরা তোমাকে পছন্দ করবে, এমনিতেই তোমাকে ফলো করবে। দ্বিতীয়ত হলো তোমাকে ভালো ব্লগ বানাতে হবে। কি বিষয় নিয়ে তুমি ব্লগ বানাবে সেটা তোমাকে নিজে থেকে নির্ধারণ করতে হবে। অন্যের কোনো ভিডিও তোমার এই পেজে তুমি আপলোড করলে চলবে না, এতে তোমার সব পরিশ্রম মাটি হয়ে যাবে। ফেসবুক থেকে তোমার অ্যাকাউন্টে স্ট্রাইক চলে আসবে। সব সময় মাথায় খেয়াল রাখবে নিজের ব্লগ হোক, সেটা যাই হোক না কেন, সেটা যেন নিজের ব্লগ হয়, অন্যের কোনো কপি পেস্ট যেন ব্লগ না হয়, ব্যাকগ্রাউন্ডে যাতে কোনো মিউজিক না দেওয়াটাই সবথেকে ভালো। নিজের ব্লগই বানাও, সে কি বিষয়ে তুমি ব্লগ বানাবে সেটা তুমি নির্ধারণ করবে, যাতে মানুষ পছন্দ করে। কারণ আজকালকে নেটপ্যাকের যেভাবে দাম, মানুষ যে এমবিগুলো পায় সেই এমবিটা তোমার ভিডিও দেখে হয়তো অনেকে খরচ ভিডিও না দেখতে পারে, অনেক অন্য ভিডিওতে চলে যেতে পারে। তোমার ভিডিও যদি ভালো আসে তোমার ভিডিওটিই দেখবে। তাই এমন কিছু ভিডিও বানাতে হবে তোমাকে যেগুলো মানুষ পছন্দ করবে। 60 দিনের মধ্যে, অনলি 60 ডেজ, 60 দিনের মধ্যে তোমাকে 60,000 মিনিট ওয়াচ টাইম তোমাকে পূর্ণ করতে হবে। তাহলে বুঝতে পারছো লোক তোমার ভিডিওটা দেখতে হবে 60,000 মিনিট, 1-2 মিনিট না, 60,000 মিনিট 60 দিনের ভিতরে পূর্ণ করতে হবে। 30 দিনে 30,000 মিনিট, মানে একদিনে 1000 মিনিট লোক তোমার দেখতেই হবে। তাহলে এমন কিছু ভিডিও বানাতে হবে যেগুলো ভিডিও তোমার মানুষ তোমার ভিডিওটিগুলো দেখে, তাহলে তুমি মনিটাইজেশন পাবে। আর 1000 ফলোয়ার্স হয়ে গেলে স্টার মনিটাইজেশন পাওয়া যায়। স্টার মনিটাইজেশন মানে অন্যজন তোমার ভিডিও দেখার পর যে স্টার অপশন, স্টার যদি ক্লিক করে তার অ্যাকাউন্ট থেকে টাকা কাটবে, তোমার অ্যাকাউন্টে সে টাকা এসে জমা হবে, সেটা হলো স্টার। কিন্তু বাকিগুলো ফেসবুকে হলো যেগুলো তোমার ভিউজ বা তোমার কমেন্ট রিচের উপর যেগুলো টাকা আসে সেগুলো হচ্ছে instream ads, bonus, ads on reels. এগুলো যদি পেতে চাও তাহলে তোমাকে কাজ করতে হবে ফেসবুকে, এবং তোমাকে এমন কিছু ব্লগ বানাতে হবে, লাইভ আসতে হবে যেগুলো মানুষ পছন্দ করে, তোমার ওয়াচ টাইম বেশি হতে লাগবে, ভিউজ আসতে হবে, কমেন্ট আসতে হবে। যেই সেই ভিডিও বানালে তো হবে না। তাহলে এইরকম ভিডিও বানাও, কাজ করে যাও ধৈর্য সহকারে, একদিন সফলতা নিশ্চয়ই আসবে, কাজ চালিয়ে যাও। পেজ যদি বানাতে চাও পেজ বানাতে পারবে আলাদাভাবে, ডাবল কাজ করতে হবে, এবং প্রোফাইলটাকে প্রফেশনাল মোড করেও তুমি পেজ বানিয়ে কাজ করে যাও, কোনো অসুবিধা নেই। তো এতটুকুই আজকের জন্য থাক। যদি কোনো অসুবিধা হয় কমেন্ট করবে, আমি বলে দেবো বাকিগুলো। আর আমার নতুন পেজটি ফলো করবে RD Protibedon, আগের পেজটি হ্যাক হয়ে গেছে, সেদিকে আমি আর কোথায় যাচ্ছি না, এই পেজটি ফলো করে রাখবে। ধন্যবাদ সবাইকে।